শুভ সকাল বন্ধুরা, নমস্কার সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখা শুরু করেছো, সকলকে অসংখ্য ধন্যবাদ এবং সকলের খুব ভালো হোক এই কামনা করি। আজকে ছিল সোমবার, তাই গতকালকে না সব ফুল, মানে বাবার পছন্দের সব ফুল মোটামুটিভাবে আমি জোগাড় করে রেখেছিলাম, মানে নিয়ে এসেছিলাম। তো তাই দিয়ে আজকে সকাল সকাল উঠে আগে পুজোটা দিয়ে নিয়েছি, কারণ সোমবার আর বৃহস্পতিবার এই দুটো দিন বিশেষ করে সকাল সকাল পুজোটা দিয়ে নিতে পারলে মনে হয় মানে অনেকটা শান্তি পাওয়া যায়। আর এমনিতেই নিত্য পুজোটা করে নিয়ে যে কোনো কাজ শুরু করলে দেখবে এমনিতেই খুব ভালো লাগে। তো যাই হোক, মোটামুটি আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। পুজোটা দিয়ে উঠে দেখি বাহিরে রোদে একদম পুরো খা খা করছে, মানে খুব গরমের একটা তাপ আছে বলা যায়। তো যাই হোক, মোটামুটি আমি পুজো টুজো দিয়ে নিয়ে এরপর হচ্ছে একটুখানি চা নিয়ে বসে গেছি। রিধান রিয়ানের খাওয়া অনেক আগেই হয়ে গেছে, ওদের খাবার আমি রেডি করে রেখেছিলাম, ওরা খেয়ে নিয়েছে। এখন আমি একটুখানি চা আর মুড়ি নিয়ে বসলাম। আর টিভিতে সর্বক্ষণ এই জিনিসটা চলতে থাকে। এটা কারা কারা মানে কাদের বাড়িতে এই জিনিসটা চলে আমাকে একটু বলো। মানে আমার ঘরে সারাটা দিন এই সব জিনিস চলে, তো আমাকেও ওদের সাথে এগুলোই দেখতে হয়, কিছু করার নেই। তো যাই হোক, এদিকে রিয়ান বলছিল ও একটু মুড়ি দিয়ে চা খাবে। ওর আবার মুড়ি চা খুব ফেভারিট, মানে ও আমার সাথে এসব খায় আর কি। তো যাই হোক, মোটামুটি আমি চাটা খেয়ে নিয়ে আমার রান্নাঘরের কাজে চলে এসেছি। আজকে অনেক কিছু স্টোর করব, সেগুলো তোমাদেরকে দেখাবো। মানে অসময়ে যখন হচ্ছে টমেটোর সিজন থাকবে না, তখন যাতে আমি টমেটোটা খেতে পারি, ওই কারণে এগুলোকে স্টোর করে নিচ্ছি। এইসব ব্যাপার আমি আগে করতাম না, তবে আমার পাশের বাসার মাসি আমাকে এই জিনিসটা শিখিয়েছে, মানে কাঁচামরিচ, তারপর হচ্ছে টমেটো, এগুলো কীভাবে স্টোর করতে হয়। তো উনি এগুলো করে রাখতো। তো আমাকে হচ্ছে গত বছর যখন বলেছিল তখন ভাবলাম যে না, আমিও এটা করব, স্টোর করব। অনেক সময় হয় যে গরমে, মানে প্রচণ্ড গরম, তখন একটুখানি টমেটোর চাটনি বা একটু টমেটো দিয়ে তরকারি খেতে ইচ্ছে করে, কিন্তু ওই সময় দেখা যায় একদম আকাশ ছোঁয়া দাম থাকে, যার জন্য হচ্ছে খাওয়া অনেক সময় পসিবল হয় না মধ্যবিত্ত পরিবারের। তো ওই জন্য না আমি এগুলোকে স্টোর করে নিয়েছি। আর এখানে আগে অল্পখানি ছিল, আর এর সাথে এগুলো এখন অ্যাড করে দেবো। মোটামুটি এগুলো আমি স্টোর করব। তোমরা কারা কারা এরকমভাবে স্টোর করো অবশ্যই কিন্তু জানিও। আমাকে মাসি বলেছিল পুরো পুরো রেখে দিলে হয়ে যাবে, তো আমি পুরোটাই রেখেছি। আবার অনেকে আমাকে বলেছে যে কেটে রাখা যায়, ব্লেন্ড করে রাখা যায়। আসলে আমি কেটে বা ব্লেন্ড করে কোনোটাই রাখিনি, আমি পুরোটাই রেখেছি। তো এই হচ্ছে ব্যাপার আর কি। তো মোটামুটি এখানে অনেকটা মানে টমেটো রাখলাম। আর তার সাথে হচ্ছে আজকে একটুখানি কাঁচামরিচ ব্লেন্ড করেছিলাম, সেই কাঁচামরিচটাও হচ্ছে রেখে দেবো। আর কাঁচামরিচটা আসলে রাখতাম না, এটা অনেক সময় নিরামিষ তরকারি রান্না করলে না তখন একটু ডিমান্ড করে, ওই জন্য আর কি এটাকে রেখেছি। আর তার মানে গতকালকে আমি আমার পুরো ফ্রিজটাকেও ক্লিন করে রেখেছিলাম। তো এই হচ্ছে ব্যাপার। আর আজকে রান্না বান্নার আয়োজনে হচ্ছে ডাল, আলু ভর্তা আর গতকালকের একটুখানি তরকারি ছিল, তো তাই দিয়ে মোটামুটি আমাদের হয়ে যাবে। আর এই ছিল আমাদের আজকের দুপুরের খাবার মেনু। তো কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু জানাবে তোমরা। Thank you সবাইকে।